আমাদের বসার জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আজকে আমরা একদিনের কসাই। জবাইয়ের সময় দৌড়ে পালানো গরুটিকে দেখতে এলাকার মধ্যে পোলাপানের ভিড় লেগে গেছে মোটামুটি। আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আজকে ঈদের দিন সকালবেলায় আমরা আমাদের গরুটাকে নিয়ে ঈদগাহ মাঠের পাশে আমার মামার বাড়িতে বাঁধার জন্য নিয়ে যাচ্ছি। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে প্রিয় বস্তুটি কোরবানি করা হচ্ছে মূলত কোরবানির ঈদের মূল তাৎপর্য। তাই সকালবেলায় আমরা ঈদের নামাজ পড়ে আমাদের পশু কোরবানি কাজটি সারার জন্য এখানে নিয়ে আসলাম। গরুটাকে বেঁধে ঈদের নামাজের উদ্দেশ্যে তাড়াতাড়ি চলে যাব। আমি এবং আমাদের ইশরাক শাহজাদ ঈদের নামাজের উদ্দেশ্যে রওনা দিলাম, সাথে আমার বাবা রয়েছে পিছনে। তো তাড়াতাড়ি আসতে হবে যেন আমরা আবার গরু কোরবানির কাজে তাড়াতাড়ি লেগে যেতে পারি। এখন বাজে সকাল 8টা। আমরা আমাদের নামাজ শেষ করে সবাই রেডি হয়ে চলে আসলাম গরু কোরবানিতে কাজ করার জন্য। ছোটবেলায় গরু জবাইয়ের সময় গাছের ফাঁকে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে দেখতাম কোন গরুটা জবাইয়ের সময় কিরকম করে। বিশেষ করে পাগলা গরুগুলো দেখতে বেশ ভালোই লাগতো। আমাদের গরু জবাই শেষে হঠাৎ করে শুনলাম একটি গরু এসে আমাদের বাড়ির পাশের ডোবার মধ্যে পড়েছে। আর গিয়ে দেখি আমাদের মঙ্গলবাড়ির বাহার ভাইদের গরুটি এসে এখানে পড়েছে। গরুটিকে যখন জবাই করার জন্য রেডি করা হয়, আর তখনই গরুটি ছুটে এসে এই দীর্ঘ পথটা অতিক্রম করে এসে এখানে ডোবার মধ্যে পড়েছে। তো তাকে আসলে উঠিয়ে এখন এই যে গলার মধ্যে এবং শিঙের মধ্যে দড়ি লাগিয়ে আবার বাড়ির দিকে নেওয়া হচ্ছে। তো যারা এসেছিল সবাই কিন্তু অনেকটা পথ দৌড়িয়ে এসে একবারে ক্লান্ত হয়ে গেছে। তো ভাগ্য ভালো গরুটিকে এখানে ধরতে সক্ষম হয়েছিল, যার কারণে এখন আবার বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। তো গরুটিকে এভাবে দৌড়াতে দেখে পোলাপানের সিরিয়াল কিন্তু বিশাল লেগে গেছে। পাগলা গরু দেখার জন্য এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের ভিড় লেগে গেছে এখানে। এদিকে গরু দেখতে আসলাম, অপরদিকে আমাদের কাজ এগুলো এখনো বাকি। গরু কাটার জন্য পলিথিনের উপরে দিতে বেশ কিছু কলা পাতা নিয়ে আসলাম আমি এবং আমাদের মাস্টার শরীফ ভাই সহ। তো এগুলোকে আসলে মুছে সুন্দরভাবে এখানে বিছিয়ে দিয়ে তার উপরে আমরা বসে বসে কাজ করব। পলিথিন তো অনেকটা পিছলা, তার উপরে হচ্ছে মাংস যখন পড়ে তখন পলিথিনটা আরো বেশি পিছলা হয়ে যায়। তো এর উপরে বরফ দিলে কিন্তু এটা পিছলাটা অনেকটা কমে যায়। কাটাকাটির কাজ শুরু করার জন্য আমাদের প্রস্তুতি এখন প্রায় শেষের দিকে। আমাদের বসার জায়গাটা কিন্তু খুবই সুন্দর। অনেকে এখন বাড়ি করার চিন্তা করছেন বা অনেকে বাড়ি করেছেন, তবে বাড়িতে যদি একটি গ্যারেজ রুম না থাকে তাহলে কিন্তু আসলে বাড়ি করে এখন কোনো লাভ নেই। কারণ হচ্ছে আপনি হয়তো বা আগামী 10 বছর পরে প্রত্যেক ঘরে ঘরে কিন্তু একটা গাড়ি হওয়ার সম্ভাবনা আছে বা কয়েকটা মোটরসাইকেল থাকতে পারে। তো যে কোনো একটা অনুষ্ঠানে বা যে কোনো কাজে, যেমন আজকে আকাশ কিন্তু অনেকটা মেঘ করছে, তো যদি মেঘ হলে আমরা কিন্তু এখানেই বসে মাংসের কাটার কাজটা কিন্তু শেষ করতে পারবো। বা এখন উপরে একটা ফ্যানের ব্যবস্থা আছে, রোদের মধ্যেও কিন্তু আমাদের কাজটা খুব সহজ হবে। তো গ্যারেজটা কিন্তু বিভিন্ন প্রয়োজনে লাগে বা পারিবারিক যে কোনো প্রয়োজনে কিন্তু ব্যবহার করা যায়। এই বিষয়টা আসলে বাড়ি করার সময় মাথায় রাখা এখন এই মুহূর্তে খুবই জরুরি হয়ে পড়ছে। কোরবানির সময় ছোটবেলায় যখন মাংস কাটাকাটির কাজ চলতো তখন গিয়ে মাংস কাটাকাটির চেষ্টা করলে আসলে বড়রা বলতো পারবি না, হাত কেটে ফেলবি, এগুলো বলে আসলে কাটতে দিত না। তখন খুব ইচ্ছা করতো যে মাংসগুলো কাটি, কিন্তু আসলে কেউ দিত না। আর এখন যেহেতু বড় হয়েছি তাই নিজেই আসলে মাংসগুলো কাটি, খুবই আনন্দ লাগে। কিছুক্ষণ কাজ করার পর এখন আমাদের নাস্তার ব্রেক চলছে। আর ঈদের সময় সবাই মিলে একসাথে বসে মাংস কাটাকাটির কাজটা আমার কাছে বেশ ভালোই লাগে। সবাই মিলে আসলে বসে আড্ডা গল্পে কাজ করতে করতে সময় যে কোনখান দিয়ে চলে যায় এটা আসলে বোঝাই যায় না।
কাজটা তাড়াতাড়ি শেষ করার জন্য আমরা কয়েকটা ভাগে একসাথে কাজে লেগে গেলাম। মাস্টার ভাই, আমরা হলাম বছরের একদিনের কসাই, বুঝছেন? এই সামান্য টুকটাক যা অভিজ্ঞতা আছে এগুলো নিয়ে ছুরি একটা নিয়ে এভাবে মাঠে নামি যাই, এই 2-3 ঘন্টা যা পারি এই টুকটাক করি আর কি, বুঝছেন? সবাই একসাথে বসে গল্প আড্ডায় কাজ করতে করতে আমাদের কাজটা মোটামুটি অনেকটা গুছিয়ে গেছে। প্রফেশনাল হলে হয়তো বা সময়টা আরও অনেকটা কম লাগতো, কারণ আমরা সবাই এখানে একদিনের কসাই, যে যার কাজ নিয়ে সারা বছর ব্যস্ত থাকি, আর ঈদে একদিনে সবাই আনন্দ করে গোস্ত কাটাকাটি নিয়ে ব্যস্ত থাকি। ইতিমধ্যে আমাদের এমদাদুল উলুম মাদ্রাসার ছাত্ররা চলে এসেছে চামড়াটিকে নেওয়ার জন্য। চামড়া তো হচ্ছে এতিমদের হক, আর এতিমদের হকের কিন্তু এখন দামটা অনেকটা কম, হয়তোবা চামড়ার দামটা আবারও বাড়বে আশা রাখছি। পেজটিতে নিয়মিত ভিডিও পেতে ফলো দিয়ে সবসময় সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।